বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন আর আজান দিতে পারেন নাই। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন আর আজান দিতে পারেন নাই। তিনি বুঝতেই পারতেছেন সেই দিনের হালত কত কঠিন প্রেম ছিল। সারা মদিনাতে কান্নার রোল। আহা, এত কঠিন অবস্থা, এমন মায়াবী অবস্থা, এমন প্রেম, এমন রসুল ভালোবাসা কেউ কোনোদিন আর দেখে নাই। আর কোনোদিন মদিনায় এ হালত আর হবে না। কারো আজানে জমিন কাঁপবে না, কারো আজানে মদিনার মানুষ এইভাবে আর কাঁদবে না। উপস্থিতি, এই প্রেম দলিল দেওয়া হয় না, রসুলের ভালোবাসা দলিল দিয়ে আদায় করা যায় না। বাজান, এটা অন্তর থেকে আসে। যার অন্তরে রসুলের মহাব্বত আছে তার অন্তরটাই জিন্দা অন্তর। কথা বলেন ঠিক কিনা? নবীর উম্মত লালমাইবাসী, কথাগুলি শুনে যান বাবাজি, কথাগুলি ভালো করে শুনে যাবেন। আল্লাহ নবীর সাহাবী জীবনের সব উজাড় করে দিই আল্লাহর কালেমার জন্য কষ্ট করে গেলেন। একজন কৃতদাস, নিগ্রো, বংশীয় না, চেহারাও নাই, অর্থবিত্ত কিছুই নাই। আবু বকর ওই জমানায় প্রায় 40,000 দিরহাম দিয়ে তাকে কিনে নিয়ে আসলেন, এনে আজাদ করে দিলেন। আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে মদিনার আজান প্রবর্তন হলো। আল্লাহর নবী বলেন, আমার মুয়াজ্জিন হবে বেলাল, বেলাল রে আজানগুলি বাক্যগুলি শিখাই দাও। শিখানোর পরে বলল, বেলাল যাও আজান দাও। সুনানু আবু দাউদের ভিতরে 519 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী রসুল করিমের সাহাবী তার জীবনীর বর্ণনার মধ্যে আসছে, তিনি বনু নাজ্জার গোত্রের এক মহিলার ছাদ ছিল উঁচু মসজিদের নববীর সাথে। এই ছাদের উপরে দাঁড়ায় তিনি আজান দিতেন, চলে যাইতেন ওই ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় বেলাল আজান দিতেন। বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ ছিল উঁচু মসজিদে নববীর পাশে, ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন। আল্লাহু আকবার। বেলালের আজানের ফুয়ুজুত এতই জটিল এবং কঠিন, এতই হৃদয় স্পর্শী ছিল, আজান দিলে সাহাবীরা ঘরে থাকতে পারত না। এতই ফুয়ুজুত ছিল বেলালের আজানে, এতই মজবুত ফুয়ুজুত ছিল।
দীর্ঘদিন বেলাল আজান দিলেন, দীর্ঘদিন নবীর মুয়াজ্জিন যেখানে যাইতেন বেলাল সাথে যাইত, বেলাল আজান দিত। আল্লাহু আকবার। বেলালের আজানে নবী নামাজ পড়াইতেন। দীর্ঘদিনের সাথী হযরত বেলাল, আমার নবীর ইন্তেকালের সময় হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল নবীজি। মদিনার অবস্থা এতই কঠিন হলো, নবী নাই, এই কথা সাহাবীরা মানতেই পারতেছে না। রসুল নাই, বুঝতেই তো পারতেছেন নবী নাই। এ কথা শুনিয়া সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল, নবী নাই, নবী নাই। সারা মদিনার ভিতরে কান্নার রোল, নবী নাই, রসুল নাই। নবীর একজন সাহাবী পাগল পারা হয়ে গেলেন, বেলাল নির্বাক হয়ে গেলেন। সাহাবীরা কান্না করে যেখানে সেখানে। রসুল কারিমের একটা প্রাণী বাহন ছিল উট, নাম ছিল কাসোয়া। আপনারা জানেন উট যখন কান্না করে মানুষের মতো কান্না করে। এই কাসোয়া উট একাধারে 3 দিন পর্যন্ত কেঁদেছিল। আল্লাহ, তার খাবার পানি কেউ তারে খাওয়াইতে পারে নাই। 3 দিন পর্যন্ত উট নবী বিরহে কেঁদেছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। 3 দিন পরে উট একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে বিরহ বেদনা সহ্য করতে না পারে আত্মাহুতি দিয়েছিল। যদিও প্রাণীদের কোনো শরীয়ত নাই, এই জন্য এই আত্মাহুতির কোনো শরীয়ত আসবে না। কিন্তু একটা প্রাণী নবীর ইশক সহ্য করতে না পারে জীবন দিয়ে দিল উট। আল্লাহু আকবার। তাহলে সাহাবীদের কলিজার হালত কেমন হয়েছিল? হযরত বেলাল আজান বন্ধ করে দিলেন। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি লিখতেছেন, বেলাল আজান বন্ধ করে দিলেন বটে, আজান আর দিবেন না। হলফ করলেন, নিয়ত করলেন, আর কোনোদিন আমি আজান দেব না। হযরত আবু বকর অনুরোধ করলেন, আজান দিলেন না। আল্লামা ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে তিনি লিখতেছেন, নবীজির এই দৃশ্যগুলি দেখে বেলাল আশ্চর্য করতে পারত না। রওজা শরীফ দেখলে কান্নাকাটি করত, হুজরা শরীফ দেখলে তার কলিজায় মানত না। দেখবেন কিছু মা এই সন্তানের কবর দেখে বসে বসে কাঁদে, কাপড় চোপড় দেখে বসে বসে কাঁদে। সন্তান মারা গেলে খাটটা ধরে মা কাঁদে, সন্তানের ঘরের দিকে তাকায় কাঁদে, স্মৃতিচারণ করে মা কাঁদতে থাকে। বেলালের ওইরকম কলিজা ফেটে ফেটে কান্না সে সহ্য করতে না পেরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বিদায় নিয়ে সিরিয়ার দামেস্কে চলে গেলেন। বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখায়, কিরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল, আয় আয় আমি নবীর জিয়ারতে আয়। বুঝতেই পারতেছেন একজন সাহাবী কি করে রসুলকে ভালোবাসা দিলেন, নবী তার স্বপ্ন ডাকতে গেলেন। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি আশ-শিফাউস সাকামের মধ্যে তিনি ঘটনাটা লিখেছেন। আল্লামা ইমাম ইবনু কাসির আত-তারিখের মধ্যে লিখেছেন, ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফার মধ্যে লিখেছেন, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে তিনি লিখেছেন, অনেক অনেক কিতাবের মধ্যে এসেছে। হযরত আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আল্লাহ খানোর পরে বেলাল চলে আসলেন মদিনায়। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। রওজা মোবারকের পাশে বসে বসে বেলাল কাঁদতে লাগলেন হামাগুড়ি দিয়ে দিয়ে, আর পাগলের বেশি কাঁদতেছিলেন বেলাল। কান্না এত জটিল, সহ্য করতে পারতেছিলেন না। নবী বিরহ বেদনা এত কঠিন, এই প্রেম দলিল দিয়ে হয় না রে বাবা। রসুলের ভালোবাসা দলিল দেওয়া হয় না, নবীর ভালোবাসা কলিজার ভিতর থেকে আসে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুলের ভালোবাসা কলিজার ভিতর থেকে আসে, দলিল দেওয়া হয় না। আশিক রসুল হযরত বেলাল বসে বসে রওজা মোবারকে কান্দে, হুজুর আমি আসছি, গোলাম আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। বুঝতেই পারতেছেন নবীজি তাকে রওজা মোবারকে ডেকে আনছেন। এটা চারটিখানি কথা না, সবার নসিবেই এটা জুটে না। যে যাহারে ভালোবাসে সে তো কবু ভুলে না। রসুল তোমায় ভালোবাসে, রসুল তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না।
নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখে নবীর মুয়াজ্জিন উপস্থিত, কান্নাকাটি চলতেছে। সংবাদ ছড়িয়ে গেল, নতুন মুয়াজ্জিন ডেকে বললেন, সাহাবীরা, নবী মুয়াজ্জিন আসছি। মসজিদে নববী সাহাবী দিয়ে ভরিয়া গেল। সব সাহাবী একই কথা, বেলাল আজকের আজানটা তুমি দাও বেলাল রে, কতদিন হলো তুমি আজান দাও না। বেলাল বলেন, আমি হলফ করছি, নিয়ত করছি, নবীর ইন্তেকালের পরে আর আজান দিব না আমি। উনি আর আজান দেন নাই কখনো। ওই একটা আজান দেওয়ার জন্য সাহাবীরা অনুরোধ করতে লাগলেন। বেলাল বলে, না, আমি কোনোদিন আজান দেই নাই, নবীর ইন্তেকালের পরে আর দেব না। আমি কারে আজান শোনাবো? বেলালের একই চিন্তা, তার কলিজায় ব্যথা। আমি আজান দিলে নবী আসতো, নামাজ পড়াইতো, নবীর সামনে আমি আজান দিতাম। আহা, নবীর আশিক কানতে লাগলেন। সাহাবীরা বলো, আমাদের কথায় বেলাল আজান দিবে না, যাইয়া দেখো হাসান আর হুসাইন আসেনি। হযরত হাসান আর হুসাইন দুইজন ডেকে আনা হলো। দেখতে নবীর মতো ছিল তারা, নানা চেহারা পাইছিলেন দুইজন। দুইজন আসার পরে বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে জড়িয়ে ধরে তিনি কাঁদতে লাগলেন। এই ভালোবাসার দৃশ্য আমি বলে বুঝাইতে পারবো না। এই দৃশ্যখানা দেখার পরে মদিনায় সাহাবীরাও কেঁদে দিয়েছে। নানার মুয়াজ্জিনকে ডাক দিয়ে ইমাম হাসান বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আজান দাও না গো নানার মুয়াজ্জিন, যাও মিনারায় আজকে আজান শোনাও, যে আজান নানারে শোনাইতা। অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে বুঝে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায় আসে কানে। অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে জানে। হযরত বেলাল দৌড়াইয়া ওই ছাদের উপরে উঠছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের ফয়জুদ তাহাজ্জুদের সময় সারা মদিনার রন্দে রন্দে ছড়িয়ে পড়ল আজান। সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, মহিলারা বের হয়ে দৌড় মারছে, ছোট ছোট বাচ্চা যুবকরা বের হয়ে দৌড় মারছে। কারণ মদিনার মানুষ কলিজার ভিতর থেকে নবীরে ভালোবাসত। সব সাহাবী পাগল পাড়া হয়ে দৌড় মারছে। আল্লাহ মসজিদে নবীতে আসে, সাহাবীদের একটা আওয়াজ, নবী বুঝি ফিরে আসছে রে, নবী আসছে নি, নবী বুঝি ফিরে আসছে। ইমাম তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ শিফাউস সাকামের মধ্যে লেখেন, সারা মদিনায় রব উঠল, নবী কি ফিরে আসছে নি, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। সারা মদিনার সাহাবীরা গুনগুন করে কান্না শুরু করলো। মদিনাতে কান্নার রোল পড়ে গেল। আহা, নবীর ইন্তেকালের পরে এইভাবে আর সাহাবীরা কখনো কাঁদে নাই। যখন বেলাল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সারা মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে বুঝে। ওরে ধনী মানি পাই না তারে, ওরে ধনী মানি পাই না যারে, পায় আসে কানে। অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে বুঝে। বুঝতে পারতেছেন মদিনার মাটি কেঁপে উঠছে। রসুলের এশকে বেলালের আজানে মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই। পৃথিবী বিখ্যাত ইমামরা লিখতেছেন মাটি পর্যন্ত কেঁপে উঠছে। একসাথে বলবেন কি আল্লাহু আকবার। যদি মাটি স্থির থাকতে না পারে রে, জমিন স্থির থাকতে পারে নাই, তাহলে সাহাবীদের কলিজা কি করে স্থির হবে বলেন? বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন আর আজান দিতে পারেন নাই।
বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন, আর আজান দিতে পারেন নাই তিনি। বুঝতেই পারতেছেন সেই দিনের হালত কত কঠিন প্রেম ছিল। সারা মদিনাতে কান্নার রোল। আহা, এত কঠিন অবস্থা, এমন মায়াবী অবস্থা, এমন প্রেম, এমন রসুল ভালোবাসা কেউ কোনোদিন আর দেখে নাই। আর কোনোদিন মদিনায় এ হালত আর হবে না। কারো আজানে জমিন কাঁপবে না, কারো আজানে মদিনার মানুষ এইভাবে আর কাঁদবে না। উপস্থিতি, এই প্রেম দলিল দেওয়া হয় না, রসুলের ভালোবাসা দলিল দিয়ে আদায় করা যায় না। বাজান, এটা অন্তর থেকে আসে। যার অন্তরে রসুলের মহাব্বত আছে তার অন্তরটাই জিন্দা অন্তর। কথা বলেন ঠিক কিনা?
যার অন্তর থেকে এশকে রসুল চলে গেছে, অন্তর মরে গেছে, অন্তর মরা। এশকে রসুল যার অন্তরে নাই, অন্তর মরা। এশকে রসুল যে অন্তরে, অন্তরগুলি জিন্দা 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 জিন্দা।
বাবা, অর্থবিত্ত এইগুলি দিয়ে রসুল পাওয়া যায় না। যদি সৌন্দর্য আর অর্থবিত্ত দিয়ে নবী পাওয়া যাইত তাহলে আবু জেহেল পাওয়া যাইত, বেলাল পাইতো না। বেলাল নবী পাইছে, আল্লাহ পাইছে এশক দিয়ে, ভালোবাসা দিয়া, কলিজা দিয়া, চেহারা দিয়ে না। আল্লাহর দরবারে চেহারার কোনো মূল্য নাই, আল্লাহর দরবারে সম্পদের কোনো মূল্য নাই, আল্লাহর দরবারে কৃতিত্ব, জনপ্রিয়তা আর বিরাট বড় এলেম, এই বিরাট বড় জ্ঞান, অনেক সার্টিফিকেট, অনেক সম্পদ, অনেক বড় ক্ষমতা, এগুলি আল্লাহর দরবারে চার পয়সা মূল্য নাই। আল্লাহর দরবারে তাহাই মূল্য হবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর দরবারে তারই দাম হবে যার অন্তরে আল্লাহর ভয় বেশি। যার অন্তরে আল্লাহর ভয় বেশি তারই দাম আল্লাহর দরবারে বেশি। কথা বলেন ঠিক না বেঠে?